এত পরিমাণে টেংরি পচা গন্ধ বেরোচ্ছে ধারণার বাইরে। গাড়ি যত স্পিডে যাচ্ছে তত আরও জোরে গন্ধ বেরোচ্ছে। তো সেই খপ্পরে আমরা পড়লাম। তো hello everyone, welcome back to my YouTube channel Sandhya Diya blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কী করছে। তো দিনটা ছিল রবিবার। তো দেখো রবিবার একদিন বাড়িতে আছে, তাও তো শান্তি নেই। দেখো কি কাজ করছে। মিস্ত্রি পাথর বসিয়ে চলে গিয়েছে, কিন্তু যেটুকু গ্যাপ ছিল ওইটুকু তোমাদের দাদাভাই পূরণ করছে। আর এদিকে আমি মাংস তরকারি রান্না করে নিচ্ছি। একটু মাখা মাখাই তরকারি করছি, মাংস তরকারি করেছি আর করেছি মাছের ঝাল। তো চলো তোমার দাদাভাই খেয়ে কি বললো দেখো। খেয়ে বলছে যে খুব ভালো হয়েছে। আর ওই যে দেখাচ্ছে মাছের ঝাল। তো মাছের ঝালটা খুবই ভালো হয়েছিল। ওটা তেলাপিয়া মাছের ঝাল, শুঁটি কড়াই দিয়ে, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে, সর্ষে বাটা দিয়ে রান্না করেছি। তো খেয়ে বলছিল যে খুবই ভালো হয়েছে। আর এদিকে দেখো মাংস তরকারি একটু ঝাল হয়ে গিয়েছিল। তো ঝাল ঝাল অনেকদিন পরে মাংস তরকারি একটু ঝাল দিয়েছি। তো দেখো এদিকে আমরাও 3টের সময় ভাত খেতে বসেছি, কারণ অন্যদিন দুটো দেড়টা দুটোর মধ্যে আমাদের ভাত খাওয়া কমপ্লিট হয়ে যায়। কিন্তু তোমার দাদাভাই তুলসী মঞ্চপের কাজ করছিল বলে ওই জন্য খেতে দেরি হয়ে গিয়েছে। তো দেখো এই যে মাংস তরকারি দেখতে পাচ্ছ, এই যে মাছের ঝাল, এই যে শসা, এই দিয়ে আমরা খাচ্ছি। তো আমাদের বাড়িতে কেউ নেই। তো চলো আমরা খাওয়া দাওয়া করে এদিকে একটু রেস্ট নিয়ে নিই। তো সেজে গুজে চলে গেলাম। তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। আর যাওয়ার সময় দেখো এই যে বিপদের মুখে পড়লাম, এত পরিমাণে গন্ধ বেরোচ্ছে ধারণার বাইরে। তো গন্ধতে আমার দম আটকে যাচ্ছে। তো এদিকে দেখো আমার মনে হচ্ছে যে গাড়িটা সামনে গেলেও হয়, কিন্তু সামনে একটা গাড়ি আসছিলো। আর এই যে আমার মেয়ে ঘুমিয়ে পড়ছে। তো দেখো এই যে আমরা চললাম সোজা নেপালগঞ্জের দিকে। তো হ্যাঁ, তোমাদেরকে বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি সোনারপুরে মামার বাড়িতে, মানে মামা শ্বশুর বাড়িতে। তো দেখো এই যে এটা নেপালগঞ্জের রাস্তা। তো নেপালগঞ্জের রাস্তাতে আমরা এবারে উঠবো মেন রোডে। তো আগে তোমাদেরকে বলে রাখি যে মামা শ্বশুরটা কীরকম ধরনের মামা শ্বশুর। তো ওইটা বলতে গেলে নিজের নয়, ওটা এমনি আমার শ্বশুরমশাই আগে চাকরি করতো। তো সেখান থেকে আমাদের মানে ওনার শ্বশুরমশাইয়ের সাথে আলাপ পরিচয় হলো। তো ওনার সাথেই আর কি কুটুম্বটা। তো সেখান থেকে খুবই ভালো, খুবই যত্ন করে, যখনই যায় খুবই যত্ন করে। তো তোমাদেরকে সেটা দেখাবো। আর আমরা রবিবার দিন যাচ্ছি যেহেতু, তো রবিবার দিন কঠোর একাদশী ছিল। তো সেই একাদশীর কারণে আমরা, দিদিমার এমনিতে হার্ট অ্যাটাক হয়েছিল, মানে শরীর খারাপ ছিল, তো হসপিটালে ভর্তি ছিল, তাই তখন দেখতে যেতে পারিনি। তারপরে আমরা রবিবার একদিন সময় করে তারপর আমরা এই যাচ্ছি। তো গিয়ে দেখো আমরা উল্টো দিকে প্রথম গিয়েছিলাম, কারণ পেট্রোল নিচ্ছিলাম একটু, অনেকটা রাস্তা যেতে হবে তো। তো দেখো এই যে আমরা এবারে ব্রিজের উপর উঠলাম। তো এই ব্রিজটা হচ্ছে নেপালগঞ্জের যে ব্রিজ, তো সেই ব্রিজের উপরে উঠলাম। তো দেখতেই পাচ্ছ আমরা আস্তে আস্তে যাচ্ছি। ও সরি, এটা নেপালগঞ্জের ব্রিজ নয়, এটা হচ্ছে তোমার সোনারপুরের ব্রিজ।
দেখো, তো আমরা রাস্তা একটু গুলিয়ে ফেলেছিলাম, আমরা অন্য গলিতে চলে গিয়েছিলাম। যাওয়ার পর ফের আমরা আবার ফের এসে ফের আবার ওই গলিতে গেলাম। তো তারপরে দেখো আস্তে আস্তে যাচ্ছি। তো ওখানে যাওয়ার পরে দিদিমা এত পরিমাণে খুশি হয়েছে। তো আর সব থেকে যেটা বলার, যেটা সব থেকে যেটা আমি খুশি হয়েছি সেটা কি বলতো, আমার দিদিমা একবার আমাদের বাড়িতে এসেছিলেন। তো দিদিমা আর একটা বড় মা এসেছিলো দিদিমার সাথে। তো দিদিমার বড় মা আসার পরে ওনারা যেই বাড়ি চলে যাচ্ছে, আমরা দিদিমাকে একটা নাইটি দিয়েছিলাম, কারণ দিদিমা প্রচণ্ড হেলদি মানুষ, তো ওই জন্য উনি হচ্ছে শাড়ি পরেন না, উনি সবসময় নাইটি পরে। তো আমাদের বাড়িতে এসেও নাইটি পরছিল, তো ওই জন্য দিদিমাকে দুটো নাইটি কিনে দিয়েছি। তো সেই নাইটিটা আমি গিয়ে দেখি না দিদিমা পরে আছে, পরে বসে আছে। তো আমি তো ওখানে ভীষণ খুশি হয়েছি। তো ওখানে মা আর একটা কাকিমা ওখানে ছিল দিদিমাদের বাড়িতে। তো থাকার কারণে ওনারা বেরিয়ে গিয়েছে আর আমরা মানে আমরাও বাড়ি থেকে বেরিয়েছি। তো এই হচ্ছে কথা। তো তো ওনারা চলে এসেছে বাড়িতে আর আমরাও ওখানে পৌঁছে গিয়েছি, এরকম কল হয়েছে। তো তারপরে কি হলো দেখো, ওই যে সোনারপুরে চলে এসেছি আমরা। এবার আমরা যেতে যেতে দেখি না বিজেপির মিছিল যাচ্ছে, আর আমার মেয়ে বারবার জিজ্ঞেস করছে মা ওটা কী হচ্ছে। তো দেখো ওই যে তোমাদের দাদাভাই দিদিমার জন্য ফল কিনতে গিয়েছে। তো আপেল তো ছোট ছোট সাইজের আপেল নেওয়া হয়নি, ওই জন্য আর লেবু নেওয়া হয়েছে আর ডালিম নেওয়া হয়েছে। আর এদিকে আমার মেয়ে দেখো ঘুম ঘুম ভাব। তো দেখো, তো ওই যে দেখো সুন্দর ওই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, আমার চোখ পড়লো। তো দেখো কি সুন্দর ওই ঠাকুরটা, শিব ঠাকুর আছে আর কৃষ্ণ রয়েছে আর তোমার বুদ্ধদেব রয়েছে। তো চলো আমরা সব কিছু কিনে কানে আমরা পেরিয়ে গেলাম। ফের ওই ভাগাড়ের মোড়ের যে রাস্তাটা রয়েছে ওই রাস্তা থেকেই যেতে হবে। তো ভাগাড়ের মোড়ের রাস্তার গলিতে আমরা যাচ্ছি এখন। যেতে যেতে এই যে মহাপ্রভুর সাথে দেখা হয়ে গেল, এই যে কি সুন্দর, যখনই যাই তখনই প্রণাম করে যাই, তো ভীষণ ভালো লাগে। তো দেখো এই যে আমরা পৌঁছে গিয়েছি। তারপরে দেখো আমরা এখানে ফের দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লাম আর এক জায়গায় ফুটি নেওয়ার জন্য। তো যেহেতু ওই যে দুটো, একটা খোকা একটা খুকি আছে, তো মামা মামি মেয়ে আছে, তো ওনারা হচ্ছে নিরামিষই খায়, ওনারা বৈষ্ণব ব্যক্তি লোক, তো ওই জন্য ওদের জন্য ফুটি নিচ্ছি, নাহলে চিপস টিপস আরও কিছু নিতাম, তো ওনারা খাবেন না। তো এই যে দেখো আমরা চলে এসেছি, ওই যে একদম পুরো মামাদের বাড়ির কাছে সামনেই চলে এসেছি। তো এই হচ্ছে এই সাদা রং করা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মামাদের বাড়ি। তো চলো, তো মামা আর মামি আর দিদিমা বাড়িতে তিনজনই থাকে আর একটা কাজের লোক থাকে। তো দেখো এই যে মামাদের বাড়ি, এখানে রাস্তায় দিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খাচ্ছিলো। তো এই হচ্ছে দিদিমা, দেখো এনারই হার্ট অ্যাটাক হয়েছিল। তো আমরা যাওয়ার পর দিদিমা বলছিল যে কী হয়েছে কি না হয়েছে। তো তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে।